আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম চলে আসলাম গাজীপুর টঙ্গী পাখির হাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি এ হাটে কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, সপ্তাহে এক, প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট হয়ে থাকে। আর যে যেখান থেকে দেখছেন ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভালো।
ভাইয়ের হাতে অনেক সুন্দর একটি চমক দেখা যায়। কেমন বয়স ভাই এটা?
বয়স ছয় মাস।
ছয় মাস। প্রথম তো বলে ভাই?
কথা বল না, শুধু ছাড়ে ছাড়ে দিলে পুরো মাথা আহে।
তাই ট্যাম করে একবার সুপার ট্যাম, রুমে ছেড়েও পালতে পারবে। প্রথমটা কি শিখাইতে পারবে ভাই?
হ্যাঁ, কত পারবো।
কথাও শিখাইতে পারবেন। কত যাচ্ছেন এটা?
চার হাজার।
চার হাজার টাকা। দামাদামি করতে পারবেন না ফিক্স?
দামাদামি করা যাবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
Zero one seven eight double zero seven nine six nine five, location Gazipur Chowrasta.
ধন্যবাদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন হাটে আজকে?
চন্দনা।
চমক নিয়ে আসছে হাটে, সেরা কালেকশন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি চন্দনা নিয়ে আসছে।
এই মুহূর্তে কিন্তু হাট বাজারে চন্দনা পাওয়া যায় না, বাচ্চা জায়গায় পালছিলাম তো সেল করে দিতেছি।
জি ভাই কেমন বয়স এটা?
আচ্ছা মা কথা বলে।
পাঁচ থেকে ছয় মাস। প্রথম তো শিখছে
জি জি, মিঠুর আগে আর বিড়ালের ডাক আর চিল্লা চিল্লি তো আছেই।
তাই?
জি
এটা কত চাচ্ছেন ভাই? নয় হাজার পাঁচশো টাকা।
জি জি, দামাদামি করা যাবে।
কি দামাদামি করতে পারবে? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
তোমার phone number zero one four double zero two seven two one seven two, location Gazipur Chowrasta.
Delivery তো দিয়ে থাকেন।
জি জি, পুরো বাংলাদেশে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই গাড়ে হাতে দেখা যায় ট্যাম করে পাখি আছে আজকে।
হ্যাঁ ভাই।
গাড়িটা কি ককাটেল?
হ্যাঁ ককাটেল ভাই, মেল।
মেল লুটিনো।
লোটিন
কেমন বয়স?
ভাই, ফুল রেটাল।
Full adult.
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। দামাদামি করতে পারবেন না ফিক্স?
অল্প কিছু হবে।
কিছুটা দামাদামির অপশন আছে। হাতে একটু লরি পাখি দেখা যায়, লরিটা কি ট্যাম করা?
এটাও ট্যাম, এটাও ট্যাম।
এটাও ট্যাম। দুটা কি জোড়া?
এটা জোড়া, এটা মেল, এটা ফিমেল।
মেল এটা ফিমেল। কথা তো বলে,
ভাই মিঠু বলে, মা ডাকে, তারপর আপনি আরো অনেক কথা বলতেছে, কিন্তু এখনো ফুটে নাই।
দু একটা কথা বলে। তাই বয়সটা কেমন এটা?
এটা এক বছর প্লাস আছে।
এক বছর প্লাস। আনকি রানিং হয়েছে?
না ভাই, এখনো রানিং, দুই আড়াই বছর লাগে।
কতদিন লাগে রানিং হইতে গেলে? দুই থেকে আড়াই বছর লাগে।
হ্যাঁ,
এটা পিয়ারটা কত চাচ্ছেন?
বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা। যদি সিঙ্গেল কেউ নিবার চায় পার পিস সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা পার পিস।
আর এই জায়গায় আরো দুই পিস দেখা যায় ফুল রানিং, অনেক সুন্দর পেয়ার।
এটা একবার ফুল রানিং। আপনার মেলটা টেম, রেড কালারটা টেম।
একটা ট্যাম করা, মেলটা ট্যাম করা, কথাও বলে।
হ্যাঁ, এটা কথাও বলে ভাই।
এই পেয়ারটা কত যাচ্ছেন?
এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। দামাদামির অপশন আছে নাকি ফিক্স?
দামাদামি না করলে একদম পঁয়ত্রিশ হাজার।
একদম পঁয়ত্রিশ হাজার টাকা। এই তো ছিল আজকের কালেকশন ভাই।
জি ভাই,
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
zero one four zero six seven eight one nine one eight, Gazipur.
ধন্যবাদ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
কি অবস্থা টঙ্গী হাটের? জি ভাই ভালো।
আছে ভাই মোটামুটি।
তাই অনেক সুন্দর ককাটেল দেখা যাচ্ছে, দুই পিস ট্যাম করা।
জি ভাই, সুপার টাইম এটা ভাই, কথা বলে।
এটা কথা বলে, ক্লায়েন্ট আবার কথাও বলে।
হ্যাঁ, ফ্লাইং টাইম কথা বলে। জি জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর এই পাখি। এটা কি মেল না ফিমেল?
জি ভাই। ভাই এটা ছেলে পাখি ভাইয়া।
ছেলে পাখি।
জি, বয়স ভাই এক বছর প্লাস।
বয়স কেমন? এক বছর প্লাস।
জি জি জি।
পাখিটা কত যাচ্ছেন এটা ভাই?
তাতে চার হাজার টাকা ভাই। এটা মিঠু বলে, পিকু বলে, অনেক সময় শীষ বাজায়।
জানিবে কথা শোনা দিতে পারবে, জানিবে কথা শুনে দেখে নিতে পারবে।
হ্যাঁ, কথা শুনে দেখে নিতে পারবে, কোনো প্রবলেম নেই। জি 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 জি।
চার হাজার টাকা এটা ফিক্স, আমার কিছুটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আমি একটু একটু কম রাখা যাবে, অবশ্যই। জি জি।
আর এ হাতে আরেক পিস আছে,
হ্যাঁ ভাই, এটা ট্যাম, এটা চাচ্ছি ভাই তিন হাজার টাকা, এটা আমাদের কম রাখা যাবে।
এটা তিন হাজার টাকা।
জি জি।
এটা কি দামাদামির অপশন আছে?
হ্যাঁ, ওই রকম সমস্যা ভাইয়া। এটা মেয়ে।
এই তো ছিল আজকের কালেকশন।
হ্যাঁ, আজকে এটি ছিল ভাইয়া।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
Zero one double eight double two double three four one seven, Mirpur তেরো ভাইয়া।
Location ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভাইজান ভালো আছি।
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ট্যাম করা পাখি আছে, অনেকদিন পরে চলে আসছে ভাই।
হ্যাঁ, এগুলো সুপার টেম ভাইয়া, এগুলো যেখানে বসা রাখবে সেখানে বসা থাকবে। প্লাস সুপার টেম যেখানে বসা রাখবে সেখানে বসা থাকবে।
তাই
হ্যাঁ, এগুলোর নাম দেওয়া আছে, একটার নাম ঝর্ণা, একটার নাম রিঙ্কু, একটার নাম হলো সম্রাট।
তাই নাম ধরে ডাক দিলে চলে আসে।
অবশ্যই নাম ধরে ডাক দিলে আপনি ফিতা খুলে দিতে হবে, গেট লাগায় রাখতে হবে।
এটা কি রুমে ছেড়েও পালতে পারবে না ভাই?
হ্যাঁ, রুমে ছাইরাও পালতে পারবে।
কত করে চাচ্ছেন পিস?
এবং ফিক্স দাম পঁচিশশো টাকা দাম চাচ্ছি, কিছুটা সেক্রিফাইস হবে নিলে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, সাথে সুতা মোতা সুদ্ধা, হান্ড্রেড সুদ্ধা।
চাওয়ার দাম পঁচিশশো টাকা। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
জিরো ওয়ান তিনটা three seven three five one two one, location Jinjira.
ধন্যবাদ ভাই। রানি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ট্যাম সাইজের বেবি দেখা যাচ্ছে। এটা কিসের বেবি ভাই?
ধান কোনো ভাই
সানপুরের বেবি। কত যাচ্ছেন এটা?
চার হাজার টাকা ভাই।
আট হাজার টাকা। আর কিসে কিসের বেবি আছে ভাইয়ের কাছে? অনেক সুন্দর সুন্দর বেবি আছে, সবগুলো ট্যাম করা।
গ্রিন চিক কোন আছে ভাই, এটা তিন হাজার টাকা।
গ্রিন পিকরো তিন হাজার টাকা।
আর অ্যালবিনো আছে আঠারোশো টাকা, আঠারোশো।
অ্যালবিনিও ককাটেল বারোশো টাকা, আঠারোশো টাকা। অ্যালবিনিও ককাটেলটা আঠারোশো টাকা।
আর গ্রে আছে তেরোশো টাকা,
ঘেরেগুলো তেরোশো টাকা হলে নিতে পারেন, বুঝছেন? আর লাভবাট গুলো ভাই, লাভবাট গুলো পনেরোশো টাকা।
গুলো পনেরোশো টাকা পিস।
আর এই জায়গায় গেরে ককাটেল আছে, এটা পেয়ার
না না ভাই, গ্রের সাথে লুটিনো পেয়ার, এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা, গেরে আর লুটিনো। আর অ্যালবিনিওটা কি পেয়ার?
অ্যালবিনো ছয় হাজার টাকা
ছয় হাজার টাকা। আর এই জায়গায় অনেক সুন্দর সুন্দর আর পাখি আছে ভাই, সাত হাজার টাকা জোড়া।
ভাই, এগুলো সাত হাজার টাকা জোড়া।
এটা কি রানিং পেয়ার?
জি জি রানি।
Running pair. আর লাভবাট গুলো ভাই
রাবার গুলো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা পেয়ার। আর এই যে পাইনাপেল আছে সাত হাজার টাকা জোড়া।
পাইনাপেল সাত হাজার টাকা ভাই।
বাজিকার গুলো ভাই সাতশো টাকা জোড়া।
আজকে সাতশো টাকা জোড়া।
এই তো ছিল আজকের কালেকশন ভাই।
এই যে ডায়মন্ড হাব আছে, ডায়মন্ড হাব এক হাজার টাকা জোড়া, আর জাবা বারোশো।
ডায়মন্ডটা পাশে নিচে জামাটা বারোশো টাকা, ডায়মন্ড গুলো এক হাজার টাকা। ভাই ফোন নাম্বার লোকেশনটা share।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
আসসালামু আলাইকুম সুজন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই জায়গায় অনেক সুন্দর ককাটেল আছে, অ্যালবিনিও, দেখি রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
কত যাচ্ছে পেয়ারটা?
পেয়ারটা ছয় হাজার।
আর এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভবাট আছে ভাই, লাভবাট গুলো কত করে পেয়ার?
ওই ব্লু অফলাইনটা পঁয়ত্রিশশো, অফলাইন গুলা সাড়ে চার হাজার, ইয়ংটা পাঁচ হাজার, আর ইয়েলো ফিশারটা ছয় হাজার।
এই জায়গায় ককাটেল আছে এক পেয়ার ভাই, এটা মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার,
বাজিগার গুলো কত করে ভাই?
সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া বাজিগার গুলো। আর এই জায়গার ককাটেলটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো,
সেম করে এক পিস বাজিগার আছে ভাই,
এটা তিনশো ভাই।
তিনশো টাকা, একবার সুপার টেম করা বাজিগার। আর এই জায়গায় কিছু বেবি আছে ভাই, বেবি গুলা কেমন দাম?
ভাই লাভবাট গুলা পনেরোশো, ককাটেল গুলো পনেরোশো, পনেরো গুলা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আর একটা টিম আছে, এটাও পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। এই তো ছিল ভাইয়ের কালেকশন আজকে নাকি? এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে ভাই, এই জায়গার বাজিগার গুলো কেমন দাম?
এখানে বাজিগার গুলা হলো এক হাজার টাকা জোড়া, জাপানিজ পঁচিশশো টাকা জোড়া।
জাপানিজ পনেরোশো, এক এমনি এগুলো এক হাজার টাকা। আর ককাটেল আছে গেরে এক পিস,
ককাটেল গেরে গুলা এটা টেম আর ওটা নন টেম,
টেম করাটা কত যাচ্ছেন?
দুইটাই তিন হাজার
তিন হাজার টাকা পিস, জোড়া জোড়া তিন হাজার টাকা।
জোড়া জোড়া।
এই তো ছিল আজকের কালেকশন। ফোন নাম্বার লোকেশন শেয়ার করে।
Phone number zero one eight five তিনটা seven one two eight three, location Mirpur.
location. Uncle কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে দর্শকের জন্য?
আজকে মোটামুটি অনেক পাখি আছে।
তাই অনেক সুন্দর সুন্দর পাখি আছে।
এই যে ফোর পাস আছে, এক সময়কার লাখ টাকার পাখি এখন হাজার টাকায় দিব।
তাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, full running pair.
Full running pair, four pass.
হ্যাঁ হ্যাঁ, রেড আই, সম্পূর্ণ রেড আই।
কালারটা একবার অস্থির কালার মাশাআল্লাহ। কোনটা কেমন দাম চাচ্ছেন?
এরা লুটিনো জোড়াটা হচ্ছে ষোলো হাজার, অ্যালবিনোটা হচ্ছে বারো হাজার, আর ফেলোটা হচ্ছে দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা পেয়ার, একবারে ফুল রানিং পেয়ার।
হ্যাঁ, দশ হাজার টাকা পেয়ার। হ্যাঁ পেয়ার। হ্যাঁ,
এই জায়গায় হাতে আরো কিছু পাখি দেখ,
এই যে হাতে আরো এই যে টার্কোজিন আছে এক জোড়া।
তার কোচিং, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এই যে এটা মেল, এটা ফিমেল, নিউ অ্যাডাল্ট।
তো মেলে এটা ফিমেল, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, ষোলো হাজার।
এই পেয়ারটা কত চাচ্ছেন? ষোলো হাজার টাকা। এটা কি দামাদামি করতে পারবেন না ফিক্স?
না ফিক্সড, আমি কিছু সম্মান করে দিব দশ।
কিছুটা সম্মান করে দেবেন।
হ্যাঁ,
আর এই জায়গায় আরেক পেয়ার পাখি আছে দেখা যাচ্ছে,
এটা হচ্ছে সানকোনর, এটা ডিএনএ আছে, প্লাস ওরা যে ডিম বাচ্চা করছে ভিডিও পর্যন্ত আমার কাছে আছে।
সানকুন ডিএনএ কার্ড সহ আছে না? হ্যাঁ তাই
হ্যাঁ, এবং ডিএনএ মেল ফিমেল কনফার্ম।
ওই পেয়ারটা কত?
কেউ যদি দামাদামি না করেন একদম ফিক্স পঁচিশ হাজার টাকা রাখবো, একদম পঁচিশ হাজার।
একদম পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার টাকা এই পেয়ারটা হলে নিতে পারবেন।
আর এই যে এখানে কিছু বেবি আছে, এই যে বেবি কালেকশন, এটা হচ্ছে সানকোনরের বেবি।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বেবি আছে। এই জায়গায় কিসে কিসের বেবি আছে? সানকুনের বেবি, এগুলো কত করে পিস?
হ্যাঁ, এগুলো হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আর এই যে এক পিস আছে ব্লু টিয়ার বেবি, ব্লু।
ব্লু টিয়া, এটি আর বেবিটা কত চাচ্ছেন?
হ্যাঁ, ব্লু টিয়ার বেবিটা আঠারো হাজার টাকা পিস।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আর এই যে এখানে একটা ব্লু টিয়ার ফিমেল আছে,
এই যে ফিমেল আছে ব্লুতে, এটা কি মেল না ফিমেল?
ব্লু টিয়ার ফিমেল, আবার মেলও আছে, যাদের মেল লাগে সিঙ্গেলি তারা মেলও নিতে পারবেন। হ্যাঁ মেল আছে, মেল যদি নেন চল্লিশ হাজার টাকা পড়বে, ফিমেলটা যদি নেন বত্রিশ হাজার টাকা পড়বে।
তাই এটা কত? বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, লাভবার্ড গুলো হচ্ছে পঁচিশশো টাকা পিস, পার পিস পঁচিশশো টাকা।
আর এই জায়গায় লাভবার্ড গুলো পার পিস পঁচিশশো টাকা। এই তো ছিল আজকের কালেকশন।
এই ছিল আজকের কালেকশন.
তো ফোন নাম্বার লোকেশনটা share.
Zero one nine double one double nine three one zero four. Location হচ্ছে টঙ্গী বাজার। আর যে কোনো পাখি যদি আপনারা ক্রয় এবং বিক্রয় করতে চান, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বিক্রয় করতে পারবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর জাবা পাখি দেখা যায় এই জায়গায়। জাবা কি রানিং না নিউ অ্যাডাল?
সব রানিং,
সবগুলো রানিং। কত করে পেয়ার বিক্রি করে?
এগুলো সব পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। নিচে লুটিনো ককাটেল দেখা যায়,
লোটোটা একদম ফুল টেম, সুপার টেম, একদম দুইটাই কামড় দিবে না।
সুপার টেম। তাই এটা কি পেয়ার?
হ্যাঁ, পেয়ার, পেয়ারটা চার হাজার টাকা।
পেয়ারটা কত চাচ্ছেন? চার হাজার টাকা। নিচে ডায়মন্ড আপ দেখা যায়, ডায়মন্ড আপ গুলো
ডায়মন্ড ডাবগুলি বারোশো টাকা জোড়া
বারোশো টাকা জোড়া, ওগুলো রানিং।
রানিং।
আর নিচে ককাটেল আছে আর দেখা যায় ইউজ পরিমাণ
নিচে কোকাটেল গুলি আপনার লোটানোর সাথে, যে লোটানোর সাথে ওই এই নটটার সাথে জোড়া, এটা হলো চার হাজার টাকা।
পেয়ার
আর বাকিগুলি হলো সব তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা জোড়া।
তিন থেকে সাড়ে তিন হাজার টাকা জোড়া ককাটেল গুলো। আর এই জায়গায় বাজিগার আছে সাতশো টাকা রে জায়গায় পাঁচশো টাকা,
এই বাজিকাগুলো হলো সাতশো টাকা করে, আর এগুলো হলো পাঁচশো টাকা জোড়া। তিনটা লাভবাট আছে টেম, লাভবাট গুলি আপনার পিস হলো পনেরোশো টাকা, জোড়া নিলে পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা জোড়া। আর এই জায়গায় লাভবাট আছে
হ্যাঁ, আর এই লাভবাটটা হলো সাড়ে সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা। আর বাজিগার
বাজিকার এটা হলো, এই জোড়াটা হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা। ফোন নাম্বার আর লোকেশন?
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
ধন্যবাদ। Amanullah ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে আজকে, অনেক সুন্দর লাভবাট আছে। ভাই লাভবাট এনে কি কি মিউটেশন আছে,
ভাই lutino peach face, lutino opaline, green Fischer, green opaline, peach face সব মিক্স।
কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
সব জোড়া আপনার চ্যানেল থেকে ফোন দিলে মাত্র জোড়া পঁয়ত্রিশশো, অফার থাকবো কালকে রাত পর্যন্ত।
এত যেটা নিব পঁয়ত্রিশশো টাকা, তো যেই পেয়ারে নিবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার।
যেটা না ফুল রানিং ডিম বাচ্চা করা।
আর বাজিগার গুলো ভাই
বাজিগার ভাই এগুলো ফুল রানিং, হ্যাঁ জোড়া মাত্র ছয়শো। নিচে আছে সেমি আডেল, এগুলো জোড়া পড়বো কোনো দামাদামি না, একদম মাত্র পাঁচশো।
মাত্র ছয়শো টাকা, মাত্র পাঁচশো। আর ঘুঘু গুলো ভাই
গুগু জোড়া ছয়শো ভাই, ছয়শো।
ছয়শো টাকা। প্রিন্স পাখি দেখা যায় যেখানে অনেক হিউজ পরিমাণ প্রিন্স,
প্রিন্স আছে অসংখ্য ভাই, প্রিন্স মাত্র কোনো দামাদামি নাই, বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া প্রিন্স পাখি।
জি ডায়মন্ড জোড়া বারোশো।
আর ডায়মন্ড আপ গুলো, ডায়মন্ড আপ জোড়া গুলো বারোশো টাকা,
এই জায়গায় আনকমন ডায়মন্ড আছে দুই জোড়া, এক জোড়া সেল হয়েছে, এক জোড়া আছে, যে কোনো এক জোড়া এখান থেকে পাঠাবো।
দুই জোড়া ডায়মন্ড
সাদা ডায়মন্ড দামাদামি একদম সাড়ে চার হাজার।
একদম সাড়ে চার হাজার টাকা। আর এই জায়গায় অনেক সুন্দর সবুজ টিয়া পাখি আছে, এটা কি টেম করা?
বাচ্চা ভাইয়া, বাচ্চা টেম, হাফ টেম, পঁচিশশো টাকা।
হাফ টেম, পঁচিশশো টাকা, একদম পানির দামে টিয়া পাখি দেখছেন, মাত্র পঁচিশশো টাকা।
জি জি, সামনে যাও, সামনে যাও।
শালিক পাখি আছে এক পিস,
ভাই শালিকটা কোনো দামাদামি নাই, একদম পঁচিশশো টাকা। কথা বলে।
কথা বলে। এই যে এটা কি ভাই?
এটা হচ্ছে সিনামন ব্লু কোনোর, হ্যাঁ super tame, D N A card সহ, কোনো দামাদামি নাই।
Cinnamon blue super D N A card সহ
অফার থাকবে শুধু কালকা রাত পর্যন্ত একদম পাঁচ হাজার, ডিএনএ কার্ড সহ দিয়ে দিব।
একদম পাঁচ হাজার টাকা।
পাইনাপেল কোনোরও কিন্তু ভাইয়া বেচে পাঁচ হাজার টাকা, ডিএনএ কার্ড সবকিছু ছাড়া।
জি, এটা ব্লু গুলো দেখছেন, পেয়ারটা পাঁচ হাজার টাকা।
আর এটা হচ্ছে ব্লু কোনোর, সিনামন ব্লু। নিচে আছে অসংখ্য লাভবার্ড, হ্যাঁ এগুলা কিন্তু সুপার টেম ভাই, সবগুলাই সুপার টেম।
লাভবাট গুলো কত করে এগুলো? সবগুলোই ট্যাম করা, সবগুলোই সুপার ট্যাম করা লাভবাট।
এই দেখেন এখানে একটু দেখেন তাইলে হইব, ডাক দিয়ে কিন্তু চলে আয়, ডাক দিলেই চলে আয় পড়বো, জোড়া কোনো দামাদামি নাই।
দেখছেন উপরে মেটে নিয়ে আছে। তাই এগুলো তো রুমে ছেড়েও পালতে পারবে।
জি পরে সাইরাই পারবো, নিজে নিজে খায়, চাইলে একবেলা হ্যান্ড ফিডও করতে পারবো।
এগুলো কত করে চাচ্ছে? এগুলো কত করে চাচ্ছেন ভাই?
জোড়া পড়বো কোনো দামাদামি নাই, বাটারের বাইক উনিশশো টাকা মাত্র, উনিশশো টাকা।
কত? উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা এই পেয়ার গুলো হলে নিতে পারবে।
অথচ একটাকে হ্যান্ড ফিড বাচ্চা কিনতে গেলে ভাই দাম লাগে কিন্তু পনেরোশো টাকা।
হ্যাঁ, অফলাইনের বাচ্চা দেখছেন, এই যে নিচেও আছে আরো।
সবগুলো অফলাইনের বাচ্চা, নিচেও আছে ভাই। পার পিস পড়বো এক হাজার, জোড়া মাত্র উনিশশো।
পার পিস এক হাজার, জোড়া উনিশশো টাকা।
অফারটি শুধু সীমিত সময়ের জন্য, শুধু কালকা দিনের জন্য।
আর গেরে ককাটেলটা ভাই
গেরে ককারেল পনেরোশো।
পনেরোশো টাকা। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ ভালো।
অনেক সুন্দর একটা লাভবার্ড দেখা যায়, এটা কি রানিং পেয়ার?
এটা রানিং ডিম বাচ্চা করা, মানে মিটিং করতে আছে, ডিম দিয়ে দিব।
তাই কি কি মিউটেশন বলে?
এটা রোজি ফিশার বলে, লাল ঠোঁটের পাখি।
রোজি ফিশার, লাল ঠোঁটের পাখি। পেয়ারটা কত চাচ্ছেন?
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
আর এই জায়গায় সুন্দর সুন্দর বাজিগার আছে, বাজিগার গুলো
এবার এবার এগুলো ডিম বাচ্চা করা, এগুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আর এই পাশে
আর এগুলো বাচ্চা আছে, এগুলো চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। আর এই যে ককাটেল আছে জায়গায় কিছু,
ককাটাল এখানে দুই জোড়া ককাটাল আছে, এক জোড়া হলো লোটেনো পাল।
হ্যাঁ,
লোটেনো পাল জোড়াটা আপনার পাঁচ হাজার চাইছি, নিলে সাড়ে চার হাজার।
আর গেরেটা, গেরের জোড়াটা তিন হাজার টাকা।
আর গেড়ে জোড়াটা তিন হাজার টাকা।
আর এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, এই বাজিগার গুলো আর অ্যালবিনিও এগুলো কত করে বিক্রি করেন?
এটা হলো লোটেনো রেড আই, সব রেড আই, লাল চোখের। এগুলো সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া। আর নিচের গুলো
নিচের গুলো চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। আর এই জায়গায় ককাটেল আছে
আর এই ককাটাল আছে, ককাটাল পাখি জোড়া হোয়াইট কালার দুটো জোড়া, ডিম বাচ্চা করা, দুই বাচ্চা করছে। এই এই জোড়াটা চার হাজার টাকা।
ষাট টাকা, এই জোড়া চার হাজার, কোন জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
আর ফোন জোড়াটা পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এগুলো সব ডিম বাচ্চা করা।
সবগুলো ডিম বাচ্চা করে একবার রানিং পাই। ফোন নাম্বার লোকেশন আছে।
Mobile number zero one seven three six five seven five six double zero.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের কাছে অনেক সুন্দর ট্যাম সাইজের বেবি দেখা যায়, অনেক সুন্দর লাভ বাটের বেবি আছে।
বেবি আছে মাশাআল্লাহ, লাভবার্ড আছে, কোকাটেল আছে।
লাভ বাটের বেবি গুলো আমরা দেখি,
লাভবার্ডের বেবিগুলি খুবই নিউট্রিশন মাশাআল্লাহ খুবই ভালো। ছোটবেলায় একদম কালার চলে আসছে, লেজ এবং মাথা একদম টকটকে লাল। এই ব্লাড লাইনের পাখি খুব কম পাওয়া যায় মাশাআল্লাহ, একেবারে কোয়ালিটি।
এগুলো এগুলো কত করে পিস বিক্রি করেন ভাই?
এই বেবিগুলি চাচ্ছি হলো দুই হাজার টাকা করে, লুটিনো অফলাইন গুলি।
দুই হাজার টাকা।
হ্যাঁ, আর এই ব্লু কালারের এটা চাওয়া দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা ব্লু কালার।
আর কোকাটেলের বেবিগুলি ষোলোশো টাকা পার পিস, লুটিনো এবং ষোলোশো টাকা পাইট এবং লুটিনো
ককাটেল যেটা নেবে ষোলোশো, ককাটেল বেবি গুলো যেটা নেবেন ষোলোশো টাকা পার।
Per piece.
এই জায়গায় ককাটেল দেখা যায়
কোকাটেল হ্যাঁ রানি, এখানে লুটিনো আর হলো ফন মিলার জোড়া আছে, এটা চাওয়া দাম হচ্ছে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। এটা কি রানিং পেয়ার?
জি রানি,
রানিং পেয়ার সাড়ে চার হাজার টাকা। ওই জায়গায় লাভ বাট আছে
এটা ডিম বাচ্চা করা, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার। এই পাশে আরেক পেয়ার আছে
এটা নিউ অ্যাডাল্ট জোড়া, এটা চার হাজার টাকা।
চার হাজার টাকার। উপরে বাজিকার আছে
বাজিগার জোড়াটা পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। আর নিচের বাজিকার গুলো
নিচে বাজিগার আছে এখানে সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
জি, অ্যালবিনো কোকাটেল আছে, এটা নিউ অ্যাডাল্ট, ছয় থেকে সাত মাস বয়স, এটার দাম পড়বে চার হাজার টাকা।
আর অ্যালবিনিও ককাটেল দেখা যায় চার হাজার টাকা।
জি, আজকে কালেকশন এই বলছি।
এই তো ছিল আজকের কালেকশন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
ধন্যবাদ ভাই।